এত দাম কম কাস্টমার নেই, কার কাছে বেচবো? এতকাল ব্যাপারী গৃহস্থরা দাম বাড়াইছে, এখন ভোক্তারা কিনা বন্ধ করে দিচ্ছে।
এখন তো মানুষের বিক্রয় নাই, বিক্রয় না থাকার কারণে মানুষ আস্তে আস্তে এমনি কমতেছে।
সুপ্রিয় দর্শক, বাজার আপডেটে লাইভ থেকে আজকে কিন্তু সকালে ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, দাম নাকি কমছে, সাধারণ ক্রেতারা কিনছে না, সাধারণ ভোক্তারা খাচ্ছে না। সত্যিকারের বাজার কোন দিকে গিয়ে থেকে জানবো আমার শহীদুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা এক থেকে নিরিবিলি বসে আছেন।
মালের প্রচুর আমদানি, কোনো বেচা বিক্রি নাই, একবারে অবস্থা খারাপ। পেঁয়াজ কে খাচ্ছে না, কোনো কাস্টমার নেয় না, কোনো কাস্টমারই নাই।
এই যে যে পেঁয়াজ মনে হচ্ছে তরকারি রান্না করে খাওয়া যাবে এখন, এত দাম কম।
এত দাম কম কাস্টমার নাই, কার কাছে বেচুন? মালটা নিব কে? নেওয়ার মতো লোক নাই, কাস্টমার নাই। সারা শ্যামবাজার মালের আমদানি প্রচুর, কোন করে নামায় জায়গা নাই, কিন্তু পেঁয়াজ বেচা কিনা নাই।
কিন্তু এমনটি হচ্ছে কেন?
এমন হচ্ছে কেন কেমনে কই? এতকাল ব্যাপারী গৃহস্থরা দাম বাড়াইছে, এখন ভোক্তারা কিনা বন্ধ করে দিয়েছে।
এটা ভালো কথা বলেছেন, ভোক্তারা কিন্তু বুঝে গেছে কিভাবে খেত খেতে হবে।
হুম, বুঝে গেছে এরা। সারা বছর ব্যাপারীরা গৃহস্থরা আড়তদাররা দাম বাড়ায়, এই বছরে আমরা কিনবো না, দাম যাতে আরো কমে, সেইটাই হয়।
না, আপনাদের মেসেজ কিন্তু সাধারণ ভোক্তা এখন বুঝে,
কোনো ভোক্তা কোনো বেচা কিনা নাই, যে কাস্টমারই পেঁয়াজ নেয় বলে যে ভাই কোনো বেচা কিনা নাই, বেচা কিনা নাই।
কিন্তু পরিস্থিতি যে দিকে যাচ্ছে কৃষক কিন্তু নিরুৎসাহিত হচ্ছে ভাই,
কৃষক ব্যাপারী সবই মরে শেষ।
মরে শেষ।
হুম,
আপনারা হয়তো আড়তদারি কিছু পান, চলে আর কি।
আমরা কই আমাদের বেচা যদি না থাকে তাহলে আপনার কৃষক কেমনে পাইব, ব্যাপারী কেমনে পাইবো? আমাদেরই বেচা কিনা নাই, তারাই তো আমাদেরকে মাল দেয়।
তার মানে কি খায় না আপনি বলতে চাচ্ছেন?
কোনো কাস্টমারই না, পেঁয়াজ বেচা কিনা নাই, একবার
না, এত বড় ঘরে দেখতে পাচ্ছেন আপনি, আমি দেখতে পাচ্ছেন সকালে আসি কোনো কাস্টমার ক্রেতা নেই, তার মানে বেচা বিক্রি নেই, কখন হবে আমি তো বুঝতে পারছি না। সকালেই শ্যামবাজার বিক্রি হয়
বেচা কিনা পেঁয়াজের ভবিষ্যৎ মানে ভালো সামনে হয় না।
মনে হচ্ছে না।
এখন কি হবে আল্লাহ পাক জানে। আর গতি যদি ভালো থাকে হইতে পারে, না হলে না হইতে পারে।
আজকে ভালো মানের বড় মানের বিয়াল্লিশ টাকা, এটা কি রাজবাড়ির
বিয়াল্লিশ টাকা। হুম, এটা আপনার ফরিদপুর ভালো মালটা।
ভালো মাল? তার রাজবাড়ির সোনাপুরের
রাজবাড়ি সোনাপুর চল্লিশ একচল্লিশ, মাথা বিয়াল্লিশ।
মাথা বিয়াল্লিশ, মোটা দানাটা আর মোটা দানা।
নিচে আছে আটত্রিশ টাকা, মোটা দানা বিয়াল্লিশ টাকা মাথা।
আপনি এই আজকে ঘরে এতগুলো প্রায় সাত আটশো পেঁয়াজ আছে বস্তা, সেই অনুপাতে মানে এখানে সর্বোচ্চ বিক্রি করছেন কত এখানে?
তো আছেই। সকাল খেতে কত দশ পনেরো বস্তা মাল বেচছি,
আল্লাহ একবার। আর সবচেয়ে ভালো মালটা কত বিক্রি করছেন?
ভালো মালই বিয়াল্লিশ টাকা মাথা।
প্রিয় দর্শক বুঝতেই পারছেন অবস্থা খুব খারাপ। আর সর্বনিম্ন আটত্রিশ টাকা নাকি?
হুম,
আর রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুনের সত্তর বাহাত্তর,
এটা নাটোরের সত্তর বাহাত্তর, মোটা দানা কত?
আর মোটাটা আশি টাকা।
মোটা দানা আশি টাকা বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর কুচি রসুন রাখছেন? কুচি রসুন কত?
এটা আপনার পঁয়ষট্টি বাষট্টি মাথা।
পঁয়ষট্টি বাষট্টি কুচি মাথা আর কি। বাজার রসুনের বাজার মনে হচ্ছে শুয়ে পড়লো,
রসুন পেঁয়াজ আলু সবই একবার অবস্থা খারাপ,
আলু তো শুয়ে পড়তেছে, মানে কোন দিকে যাচ্ছে আজ বুঝতে পারছি না।
কোনো কাস্টমার কোনো মাল ধরতেছে না।
কোনো কাস্টমার মাল ধরতেছে না,
যাক, আমরা প্রত্যাশা করছি বাজার চাঙ্গা হবে, আপনাদের মুখে
তাদেরও বেচা কিনা খারাপ। যে পাইকাররা এসে আমাদের থেকে পেঁয়াজটা কিনবো বা রসুন কিনবো বা পেঁয়া আলু কিনবো, তাদেরও বেচা কিনা নাই, তাদেরও বেচা কিনা খুবই খারাপ।
আপনাদের সকলের মুখে হাসি ফুটে প্রত্যাশা করছি। ঠিকানা বলেন,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, Shyambazar, Dhaka.
Mobile.
Zero one seven one five nine seven eight zero three six.
ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
বেচা বিক্রি কেমন করছেন?
বেচা খুবই খারাপ দাদা, খুবই কম।
দাম বাড়াই দিবেন কবে?
দাম বাড়াবে, সামনে বাড়বে, আমরা তো বাড়াই দেবো না, এটা পাইকারি বাড়াই দিবে সামনে ইনশাল্লাহ।
পাইকারি ভাড়া দিয়ে
জি, এখন মানুষের ধরেন ঈদ গেল, মানুষের ক্রয় ক্ষমতা, মানুষের টাকা পয়সা না, সব বাড়িতে সব ঘুরে আসছে, এই জন্য বিক্রি কম, আমাদের কাস্টমারই নাই মনে হচ্ছে, একদম দেখার মতোই পড়াই।
না খায় আছে?
যার লাগবে প্রয়োজন এক কেজি, সে কিনতেছে দুশো গ্রাম আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম কেউ কিনে?
ওই কিনছে যে টাকা নাই দিয়ে চল, বউ বাচ্চা সব বাড়তে হয়েছে, সব ব্যাচেলার আছে বর্তমান।
আপনারা কি সব গীত গান বুঝে আসে না। দাম কমায় দিচ্ছেন, কৃষক মরতেছে, আর আপনাদের তো আড়তদারি আছে।
এটা আমরা কমাই দিচ্ছে, এটা আমরা, আমাদের কোনো ক্ষমতা নাই, এরা কমায় না কমায় না, এটা পাইকারি বুঝবে, এটা সাধারণ মানুষেরই করবে।
কিছুদিন মোটামুটি ছিল, এখন তো একদম হোতায় দিলেন।
এখন এখন তো মানুষের বিক্রয় নাই, বিক্রয় না থাকার কারণে মানুষ আস্তে আস্তে এমনি কমতেছে বাজার।
আজকে কত বিক্রি করছেন এই মালগুলো?
আজকে বিক্রি করছে আপনার চল্লিশ টাকা থেকে চুয়াল্লিশ টাকা হাইস্ট, এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকার মাল কোনটা? এটা কোথাকার? চল্লিশ টাকা।
জি, আর চুয়াল্লিশ টাকা বিক্রি করলাম ওই যে ওইটা ভিআইপি, ওই যে ওইটা।
আর চুয়াল্লিশ টাকার মাল কোনটা? ভিআইপি, ভিআইপি কোথাকার মাল এটা?
জি, এটা হলো সালতা, নগরকান্দা সালতা,
সাঁওতা, নগরকান্দা সাঁওতার মাল হচ্ছে চল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা বিক্রি করলাম। জি,
আর এইদিকের মাল তো চল্লিশ টাকাই,
এগুলো চল্লিশ আটত্রিশ এমন।
চল্লিশ আটত্রিশ।
জি, সর্বোচ্চ বাজার চল্লিশ পাঁচ চুয়াল্লিশ টাকা আজকে বর্তমান।
সর্বোচ্চ বাজার পঞ্চাশ, হাত বাসাই, হাত বাসাই পঞ্চাশ টাকা।
হাত পাতে সেটা হলে রাজশাহী ভান্ডারে পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা। এই যে এটা মনে হচ্ছে কোথাকার হলুদ ইয়া
এটা হলো ফরিদপুরের রসুন,
ফরিদপুর রসুন কত বিক্রি করছে এটা?
রসুনের বাজার তো কম, এটা বিক্রি করছে আপনার সত্তর টাকা।
কত বিক্রি করছেন? সত্তর টাকা। আর এটি ইন্ডিয়ান নাকি?
এটা ইন্ডিয়ান, এটা হলো এখনো বিক্রি করে নাই, পঞ্চান্ন ষাট টাকা বিক্রি হবে।
কত বিক্রি করছেন? আল্লাহ আকবার, এত দূর থেকে আসতেও তো টাকা খরচ বেশি হয় এর সাথে। আচ্ছা, এই কেরালাতে যাচ্ছে কত দাদা?
কেরালা দা হিমাচল যাচ্ছে পঁচাশি টাকা।
হিমাচল যাচ্ছে পঁচাশি টাকা।
জি,
আর এই এই একই আদা নাকি?
এটা হলো কেরালা, এটা যাচ্ছে আশি টাকা বা আশি টাকা আটাত্তর টাকা।
আশি টাকা, আটাত্তর টাকা। চায়না আদা যাচ্ছে কত?
চায়না একশো দশ টাকা,
চায়না আদা একশো দশ টাকা। একদম হোয়াইট রসুন কত বিক্রি করছেন?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, আর এই যে কোয়া রসুনটা কত বিক্রি করেন?
কোয়ারন পঞ্চাশ পঞ্চান্ন।
কি বলেন, এই মাল পঞ্চাশ, মানে কোয়ালিটি কম, ভালো না আর কি, পঞ্চাশ পঞ্চান্ন টাকা বিক্রি করছেন।
জি,
আর দেশি ভালো মানের এই যে রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুনের বাজারও কম। দেশি রসুন বর্তমান আহ এটা বিক্রি হচ্ছে আপনার সত্তর টাকা, নাটোরের মাল।
নাটোরের মাল না? সত্তর টাকা মাল। আর এইটা ফরিদপুর মালটা কত বিক্রি করছেন?
জি, এটা হলো ফরিদপুরের মাল, এরা সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। তার মানে সবই কমায় খাওয়াবেন বর্তমান গভর্নমেন্টের অ্যাচিভমেন্ট।
সবাই বাজার কম দাদা। এরা এমনি প্রোডাকশন নিয়ে হয়েছে সরকার, ঠিক আছে, এরা কেউ সরকারের ক্ষমতা নাই যে বাজার কম, যেহেতু বাজার যে মাল দিয়ে এখন বর্তমান কোনো বাইরে থেকে আসতো না, যদি আসতো তাহলে তো পেঁয়াজ খাইতোই না।
এত কোনো মালই বাইরে থেকে আসে না, তবু মানে কৃষক প্রোডাকশন ভালো হয়েছে, ক্ষেতে ফলন ভালো হয়েছে, তবুও চলে যাচ্ছে বাংলাদেশ।
যাক, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই কথাটা মনে রাখতে হবে সবাইকে।
কৃষক বাঁচতে কৃষকের সবার লস, কৃষকের লস, কৃষক তো এরা শ্যামবাজার স্মৃতি বাণিজ্যালয়,
আহ কৃষকের অবশ্যই লস। ঠিকানাটা বলে দেন, মোবাইল নাম্বারটা দেন।
zero one seven double two three nine zero four five zero.
ধন্যবাদ। সালাম আলাইকুম কাকু, বাজার কেন যেন শুয়ে পড়তেছে কেন?
ওয়ালাইকুম আসসালাম। বাজার শুয়ে পড়তেছে, বাজার হলো যে ওদা পাপ
হ্যাঁ,
হাটে বাজারে কম, শ্যামবাজার কম বাজার।
শ্যামবাজারে কম, কৃষককে মাইরি ফেলাই দিবেন আপনারা,
হ্যাঁ, শ্যামবাজার কম। কৃষককে আমরা মারতেছি না, তো মারতেছে লোকে পাবলিকে।
পাবলিকে মারতেছে আর আপনারা কমায় দিচ্ছেন,
হ্যাঁ, আমরা কমা দিচ্ছি,
মানে খাচ্ছে না কমায় দিচ্ছেন।
খাচ্ছি না,
কেন খাচ্ছে না?
খাচ্ছে না, কাস্টমার নাই।
রুচি শেষ হয়ে গেছে,
কাস্টমার থাকলে সে বেচা কেনা হয়, কাস্টমার কাস্টমার নাই, কাস্টমার নাই, বেচা কেনা নাই।
তাই কাস্টমার বাসায় ধরে আনেন, আমরা এমনি খাওয়াবো আপনাদেরকে। আজকে যাচ্ছে কত
এটাই। আজকে বেচতেছি আপনার হলিকা বেচলাম বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা।
হাত বাসে ইয়া মানে গসাপে পেঁয়াজ কোথাকার? ফরিদপুরের
আর রাজবাড়িতে বেচলাম একটা, বেচলাম হলিকা আপনার পাঁচচল্লিশ, সাতচল্লিশ এই।
পাঁচচল্লিশ সাতচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে সর্বোচ্চ চল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত আপনার গসাপটা পেঁয়াজ।
কোনটা নেবেন? হ্যাঁ,
আর রসুনের বাজার কেমন দাদা?
রসুন বাজার কম।
এই মালটা কত বিক্রি করেন?
এই মালটা বেচতেছি ষাট টাকা, ফরিদপুর।
এটা কি ফরিদপুর নাকি নাটোর? ফরিদপুরের মাল।
হ্যাঁ, নাটোরের মাল যেটা, নাটোর এটা, এটা বেচতেছি আপনার হলে গিয়া পঁচাত্তর।
নাটোরের মাল কেমন বিক্রি করেন? হ্যাঁ, কত বিক্রি করেন এটা? পঁচাত্তর টাকা। আর এই যে চায়না হোয়াইট রসুনটা কত বিক্রি করেন?
এটা বেচতেছি হলে আপনার পাঁচ পঞ্চাশ, একশো পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ বিক্রি করছেন। আর ওই সুখসাগর কি রাখেন নাকি?
না, সুখসাগর নেই আমার কাছে, বেচা শেষ।
সুখসাগর নাই। আর কি রাখছেন এই দেশালে?
এই দেশাল এই।
এই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা।
ঠিকানা দি পানামা ট্রেডার্স।
টেরাস।
এই যে দেখতেই পাচ্ছেন, ন্যায্য দামে পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে।
হ্যাঁ।